তোমরা কেমন আছো? আমরা ভালো আছি। তো আজকে আমরা ঈদের বাজার দেখাবো তোমাদের।
কইরা হচ্ছে না দিরা।
তো আমার সঙ্গে লাইভে আছে আমার ছোট্ট বোনু ইহানা।
আরে
হাই বলো। হাই।
বল তিথি।
হ্যাঁ, তো চলো এখন দেখানো স্টার্ট করি।
আমি করে লাভ কি তাহলে আমাকে বলে অর্ধেক কথা উঠবে উপর করতে হাই মাই কিছু হচ্ছে না, করে স্টার্ট হয়েছে না।
গো লাইভ করো।
এটা এবার দুজনে একসাথে করাবে, এটা কাটিয়া দেখবি হুমা।
এই তো অন হয়ে গেছে।
প্রথম থেকে করবা।
হাই বলো বেবি।
হাই হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আমরা ভালো আছি। তো আমরা আজ লাইভে চলে এসেছি আমার ছোট্ট বোনু ইহানার সঙ্গে। তো আজকে আমরা ঈদের বাজার দেখাবো তোমাদের। তো চলো স্টার্ট করি দেখানো। এই যে প্রথমে আমার ড্রেসটা দেখাবো, এই যে সারারা। চলো দেখাই সারারাটা কেমন। এই যে ব্লু কালারের সারারা। এই যে এটা হচ্ছে ওড়না, সারারার সঙ্গে ওড়না নিয়েছি। তারপর এটা হচ্ছে পায়জামা, এই যে কত সুন্দর তাই না? আর এটা হচ্ছে জ্যাকেট, এই যে জ্যাকেট এটা। তো এই যে এই মালটা দেখায়, এটা আমার দাদু দিয়েছে, প্লাজো দিয়েছে, এই যে প্লাজো, এই যে পিঙ্ক কালারের প্লাজো।
বেবি এসো সামনে, এই পাশে এসো তুমি। তোমার ড্রেসটা দেখাও তো, তুমি কি
তারপর লেগিংস
এই যে একটা
নিয়েছো?
দিয়েছে গ্রিন কালারের লেগিংস।
সারারা, এই যে পিঙ্ক কালারের সারারা,
আর এই যে এই ফ্রকটা দিয়েছে, এই এই
হুম হুম হুম।
এই যে
দেখো এটা দিয়েছে।
হ্যাঁ, সামনে রাখো।
আরো অনেক কিছু দিয়েছে, দেখাচ্ছি।
তারপরে স্কার্টটা দেখাও।
এটা দিয়েছে জ্যাগিংস,
এই যে এটা নিচু স্কার্ট,
হুম, স্কার্ট।
এই দেখো
পা ঢেকে যাবে।
হ্যাঁ,
ব্ল্যাক কালারের। আর আমার দাদা দিয়েছে
আর এই যে জ্যাকেট, আমারও জ্যাকেট
এই লাগেজটা, আমার নানু দিয়েছে
জ্যাকেট।
লাল কালার, লাল কালারের
হুম হুম। ওড়নাটা দেখাও।
এই লাগেজটা।
ওড়না, এই যে ওড়না,
আর এটা দিয়েছে জিন্স,
এই যে
এই এইটা দিয়েছে, দেখো কত সুন্দর।
হুম।
এটা আমার নানু দিয়েছে,
আর তোমার কসমেটিক গুলো দেখাও, তুমি ড্রেসের সঙ্গে কি পরবে?
এটা আমার নানু দিয়েছে।
আমি ড্রেসের সঙ্গে পরবো চুড়ি,
আর এটা আমার মাসি দিয়েছে, আমার মাসিমণি।
আর
এই এটা দিয়েছে আমাকে, এই টপটা দিয়েছে।
ওই নিজের দেখতেই যাচ্ছে, একে সুযোগই দিচ্ছে।
আর এটা হচ্ছে,
তাহলে হয় ভুল হয়ে গেল, আলাদা আলাদা করাই ভালো ছিল।
আর কি
আর এটা হচ্ছে আমার ইয়ে দিয়েছে, দাদু দিয়েছে এটা।
টিপ।
এই যে নেল পালিশ আমাদের, নেল
ড্রেসের সঙ্গে আর কি পরবে?
আর এই যে এই
পালিশ,
নেল পলিশ আর
স্টলটা আমার এ দিয়েছে, আমার নানু দিয়েছে।
মেহেন্দি
মেহেন্দি,
আর মালা,
দেখো কত সুন্দর, আরো অনেক কিছু আছে।
মালা,
আর এই যে মালা,
এই যে এই টপটা দিয়েছে আমার নানি,
লিপস্টিক, আতর,
লিপস্টিক, আতর।
এই যে এটা।
আতর লাগাবে?
ওই গায়ে মাখে
তো আমি এবার আমার মায়ের জিনিসগুলো
আচ্ছা।
দেখলে।
দেখাবো। তো চলো
হুম।
চলো চলো এবার আমরা চলো।
আমার মায়ের জিনিসগুলো দেখাই।
আর কি, আর কি তোমার জুতোটা দেখাবে না?
এই যে,
হ্যাঁ দুটো দুটো দেখাবো।
এই যে এটা দিয়েছে, এটা আমার মা দিয়েছে।
এই যে, এই নাও
তারপরে জুতোটা দেখাচ্ছি,
জুতোটা দেখাও। ওগুলো থাক, পরে গোটাবে।
স্পিডটা বাড়াও।
এটা হচ্ছে আমার মায়ের জুতো।
নাও
এই যে,
তোমার জুতোটা দেখাও,
এই যে, এই জুতো। হ্যাঁ,
এই যে আমার জুতো, এই যে এটা
নিচে রাখো।
এবার আমার জুতোগুলো দেখাই, ঠিক আছে?
এমন নরম নরম
সফট না?
এই যে আমার জুতো,
সব, এই যে ফুল, আর এটাও নরম সব।
ওগুলো সরিয়ে দাও, এই ওগুলো সরিয়ে দাও, সরিয়ে দাও ওগুলো সব সাইডে সাইডে
আচ্ছা। হুম।
ওরে বাহ,
সরিয়ে দেখো।
এই যে সরিয়ে দিলাম। এবার আমার জুতো দেখাচ্ছি।
আর এই ড্রেসটা কে দিয়েছে? বলে আমার নানু দিয়েছে।
এটা আমার দিদা
হ্যাঁ
এই ড্রেসটা নানু দিয়েছে।
দিয়েছে। এই জুতোগুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে জুতোগুলো।
এটা আমার নানু দিয়েছে।
হ্যাঁ, হট প্যান্ট সেট।
এই যে, হ্যাঁ এই যে হট প্যান্ট।
এবার আমার মায়ের জিনিসগুলো দেখাচ্ছি।
আমার আমার ওই যে আমার বেল্ট ছিঁড়ে গেছে, তো আমি বেল্টটা পেয়ে গেলাম নতুন।
<laughs>
এই যে আমার কসমেটিক,
তারপরে এই ড্রেসটা দেখাও তোমার টপটা। এই
এইটা
এই যে চিপের
টপটা কেমন হয়েছে?
এটা ভালো হয়েছে, এটা আমার মা দিয়েছে।
পাতা নিয়েছি একটা, এটা কেমন হয়েছে।
ওই যে ওই
আর সারারার সঙ্গে সেটিং মাল নিয়েছি,
এখানে আরামবাগে
হুম।
এখানে দিয়েছে, এখানে দিয়েছে।
এই দুটো চুড়ি নিয়েছি। আর এই যে বিবি ক্রিম নিয়েছি,
এই ওড়নাটা কেমন হয়েছে সবাই লাইক সাবস্ক্রাইব হাত দিয়ে দাও।
আর এই মালাটা নিয়েছি
হুম।
এটা। আর এই যে এই মালাটা নিয়েছি।
এই ড্রেসটা আমার মাম্মামের।
এই ড্রেসটা আমার মাম্মা মেরে খুলে দেখাবো,
কেমন হয়েছে মালাটা?
খুলতে হবে না, থাক।
ঠিক আছে।
আর আমার ক্লিপটা দেখাচ্ছি, এই যে সারারার সঙ্গে ম্যাচিং এই দুটো ক্লিপ।
এই জিন্সটা পাপার।
এই জিন্সটা পাপার, এই যে
আর আর এই যে আরো দুটো ক্লিপ নিয়েছি এক জোড়া,
শার্ট,
শার্ট পাপার,
এই যে এই দুটো, এই দুটো নিয়েছি।
গলা লিপস্টিক আবার।
আর কিছু না,
আর এই যে
টি শার্ট।
আর এই যে ফেস ওয়াশটা নিয়েছি, আর নেল পালিশ নিয়েছি।
টি শার্ট পাপার। আর মা মায়ের দেখো,
চলো দেখাই কি কি কালার নিয়েছি। দুটো নিয়েছি। এটা হয়েছে আমার দাদু দিয়েছে, আমার হ্যাঁ দাদু দিয়েছে,
বলো এটা দিদিমার, এই শাড়িটা
দিদিমার।
ব্ল্যাক কালারের দিয়েছে।
দিদিমার জন্য নিয়েছি।
এই যে,
আর এটা আমি
কি সুন্দর তাই না,
হ্যাঁ কি
নিয়েছি
গোল্ড কালারে
সুন্দর। হ্যাঁ এটা কি
নিউ ব্লু কালারের।
কি সুন্দর মিনে করা কাজ।
কি
তারপর এটা হচ্ছে আমার মায়ের চুড়ি, কেমন হয়েছে খুলে দেখাবো তোমাদের।
এটা ব্লাউজ পিস। ওকে দাও।
এই দেখো, এইরকম চুড়িটা কেমন হয়েছে কমেন্ট করে বলবে
আর এটা দেখো তোমার নানুর পাঞ্জাবিটা।
এটা আমার নানুর,
কিন্তু।
হুম,
তার তার মানে দাদার।
আর এই যে এই কাজলটা, এই সেন্ট
এটা নানু, হ্যাঁ।
নানুর আমার হলুদ নিয়েছে, হলুদ।
পকেট সেন্টটা নিয়েছি। আর এই যে স্মার্ট ওয়াচ ভেতরে রেড কালারের,
হুম, আর এটা হচ্ছে দাদুর পাঞ্জাবি।
আমার এটা আমার দাদুর।
দেখবে এখন পরপাটা একটু।
হুম,
এই দেখো স্মার্ট ওয়াচ।
এই শাড়িটা
এই শাড়িটা আমার,
আর এই যে এই এই কানেরগুলো
বাড়ির দিদিমা, তোমার
হ্যাঁ
নিয়েছে আমার মা, দেখো তো
দিদিমার।
হ্যাঁ আমার দিদিমার।
কেমন হয়েছে। এই যে লিপস্টিক নিয়েছি,
আমার চুড়ি, চুড়িটা,
এই যে লিপস্টিক নিয়েছি রেড কালারের।
হুম,
চুড়িটা।
এই শাড়িটা আমার বড় মার জন্য নিয়েছি।
চলো এবার আমার দাদু দাদু কি দিয়েছে দেখায়।
এই শাড়িটা আমার বড় মার জন্য নিয়েছি।
হুম,
না
এই যে হচ্ছে আমার দাদু দিয়েছে এই কসমেটিক গুলো, এই এটা দিয়েছে, এই ক্লিপটা, এই ক্লিপটা দিয়েছে, এই ক্লিপটা কেমন হয়েছে।
হাই করো ফ্রেন্ডসদের।
হাই,
আর এই মালাটা দিয়েছে।
বলে এখানে আমার সঙ্গে আমার তিথি আপাও আছে।
এখানে আমার সঙ্গে আমার
স্যার
আর এই এটা হচ্ছে আমার
তিথি আপাও আছে।
হুম,
মাসি দিয়েছে, এটা এটা আমার মাসি দিয়েছে, খুব সুন্দর এটা।
যাও কাছে যাও তিথি আপার।
আর এটা হচ্ছে আমার দাদু দিয়েছে এই ব্রেসলেটটা হোয়াইট কালারের। আর এই যে মেহেন্দি, মেহেন্দি দিয়েছে। এই যে এখন প্যান্ট আছে, এই যে দুটো প্যান্ট, এটা আমার দাদু দিয়েছে।
ছোট ছোট ব্যাগ।
তোমার ড্রেসটা গায়ে লাগাও।
আর আমার সারারাটা কেমন হয়েছে বলো?
এই যে ওড়না, এই যে না,
এই যে সারাটা, কেমন হয়েছে বলবে কিন্তু সবাই কমেন্টে।
তোমার তোমারটাও লাগাও, গায়ে লাগাও।
এই যে
তোমরা দুজনেই লাগিয়ে রাখো গায়ে। বেবি তোমারটা গায়ে লাগাও।
এই যে, তাই না? খুব সুন্দর, তাই না?
স্কার্ট,
গার্ড
আর এই যে আমার বনুর ড্রেস, এটা এটা হচ্ছে স্কার্ট, এটা ওই নেই, প্যান্ট নেই, ওটা স্কার্ট আছে, আর আমারটাই প্যান্ট আছে।
তোমার ওই যে ওই যে পাশে আছে, পাশে আছে ওটা না।
আর এই যে ওর ওড়না, এই ওড়নাটা আর এই জামাটা দেখো কত সুন্দর, তাই না? কালারটাও খুব সুন্দর।
এই যে
আর আমার ওড়নাগুলো দেখাচ্ছি, এই যে
এই যে
ওড়না,
খাবারটা দেখছেন?
এই ওড়নাটা দেখো হাতে কত সুন্দর আছে এটা।
আর এটা দেখাচ্ছি, এইটা জ্যাকেট,
আমাকে খুব পছন্দ হয়েছে আমার এই জামাটা। এই জামাটা আমার ফেভারিট জামা। তারপরে প্যান্টটা দেখাচ্ছি,
এটা মনে হবে যে এটা পেটিকোট, বলো?
দেখেছো কিরকম দুষ্টু।
চেনটা খুলে গেছে,
এখন খুলতে হবে না মাম্মা, রেখে দাও, খুলে যাবে তখন চেনটা।
এই যে এটা হচ্ছে আমার
কেটে গেছে।
হুম।
প্যান্ট, ঝাঁকড়া কিন্তু এটা অনেক।
তোমার ঈদের বাজারে সব থেকে কোন জিনিসটা পছন্দ হয়েছে বলো? এটা কি কি ড্রেস নিয়েছো তুমি?
আর এই দাঁড়াও পরে নিচ্ছি
স্কার্ট,
জোরে বলো।
গায়ে।
স্কার্ট, জামা
আর এই যে এর সঙ্গে জ্যাকেটও রয়েছে কিন্তু,
বলো সারারা ড্রেস।
সারা আর ওড়না।
এই যে জ্যাকেটটা, এটা না তলে পরতে হয়, এই তলে পরতে হয় এটা।
এখন লাইভে সেরকম কেউ নেই।
এই দেখো এই জ্যাকেটটা আছে। আর এই যে দেখো কেমন লাগছে আমাকে।
ছোটটা বেরিয়ে গেছে,
আর বললাম তো এই সেটিং দুটো কি ওরে বাবা রে। আর এই যে এই মালাটা, এই দেখো পরছি, কেমন লাগছে আমাকে।
দারুণ লাগছে। <laughs> এখনই পরে নে।
কিউট লাগছে একদম।
আর এই লিপস্টিকটা পরে মানাবে অনেক, রেড কালারের।
ইহানা কথা বলো।
ইয়ানা কি করছো তুমি? ওরে কি করছো তুমি এটা?
ওটা ছুটে যাবে বেবি, রেখে দাও।
ছিঁড়ে গেল।
না না, ছুটে ছুটে যায়নি, রেখে দাও,
এটা আর এই ক্লিপ দুটো অন্য জামার সঙ্গে পরবো, তাই এই ক্লিপ দুটো নিয়েছি।
রেখে দাও মাম্মা।
এই যে ক্লিপ, এটা এটা আমার মাসি যেগুলো দিয়ে যে জামাটা দিয়েছে, এই টপটা, এটার সঙ্গে এটা পরেছি, ম্যাচ করেছি।
তোমাদের একই ড্রেস হয়ে গেছে। গায়ে লাগাও দুটো, দুজনাই গায়ে লাগাও।
হুম।
আর একটা মালা নিয়েছিলাম যে, ওই মালাটা অনেক কিছু নিয়েছি। তো মালাটা কোথায় গেল, হারিয়ে গেল তো,
কি দেখছো মামা? ওটা কি দেখছো তুমি? হ্যাঁ, কি দেখছো?
কোথায় গেল মালাটা? হ্যাঁ, এই যে এটার সঙ্গে নিয়েছি ম্যাচ করে
লাগানো যাবে কিন্তু পাচ্ছি না।
তো ফ্রেন্ডসদের বলো তোমার ঈদের ড্রেস কেমন লাগলো সবার, বলো।
এটা, এই মালাটা আর এই ক্লিপটা, এই ক্লিপটা।
জানো ফোনে।
আর এটা হয়েছে আমার মাসি দিয়েছে, বললাম তো, এটা ভালো লাগবে দেখতে।
হুম, বেবি না,
এই যে, আর এটা বলেছি আমার এটা দাদু দিয়েছে। তো ইহানা কি করছো তুমি? এটা
এটা পিঙ্ক কালারটা নাও, ওকে দাও, তুমি এটা
খুলে যাবে বেবি, খুলে যাবে।
ওই তো পিঙ্ক কালারের ড্রেসটা, টপটা টপটা ওকে সাটাও, তুমি ও গায়ে দাও,
এটা ওকে দিও দেখি। এটা এই যে ম্যাচিং, দেখি গায়ে লাগাও ইহানা, গায়ে লাগাও, ধরো ধরো গায়ে লাগাও।
গায়ে লাগাও, গায়ে লাগাও।
আর এই যে আমি আমার এটা
এই যে
কেমন লাগছে?
খুব সুন্দর।
আমাকে খুব পছন্দ। তো আমাকে এই ঈদের বাজারের মধ্যে সব থেকে পছন্দ হয়েছে এই সারারাটা, আমার খুব প্রিয়। তো তোমাদের কেমন লেগেছে এই সারারাটা কমেন্ট করে বলবে।
ইহানা তুমি কিছু বলো পাপাকে, দিদিকে বলো কিছু বলো।
বলো বলো ইহানা, উলুলুলু। এই যে আমার বনু ইহানা, চুমা দাও। তো দেখালাম, এটা আমার জুতো আর এটা আমার মায়ের জুতো, কোনটা ভালো হয়েছে বেশি?
আর তোমার জুতো কই?
ওই যে
তোমারটা দেখাও।
দেখিয়েছিলাম তো,
হুম, আর একবার দেখিয়ে দাও।
আর এই কানেরগুলো নিয়েছি বললাম।
এই যে এই যে একই
আমার মায়ের চুড়িগুলো ভালো হয়েছে অনেক।
হ্যাঁ, আর তিথি আপার জুতো কোনটা?
তিথি আপার জন্য তো একই।
আর এই যে এটা হচ্ছে ইহানার জুতো, এই যে গোল্ডেন কালারের, এইটা কেমন হয়েছে জুতোটা?
দেখি।
অনেক ভালো কিন্তু দেখতে।
আর আর আমার তিথি আপার জুতো
ওরে বাবা রে। আর এই লাগেজটা দেখালাম তো চলো খুলে দেখাই তোমাদের।
বেবি
এই যে,
টাটা করে দাও।
টাটা।
তো বলো তোমার ঈদের ড্রেস কেমন হয়েছে, ফ্রেন্ডসদের জানাও।
এই যে
আমার ঈদের ড্রেস কেমন হয়েছে সবাই লাইক আছে আর কি কেমন জানাও।
এটা হচ্ছে আমার হোয়াইট কালারের লেগিংস, এটা আমার নানু দিয়েছে।
স্কার্টটা দেখবেন, আমার পায়ে তো অত সমানই না, দেখবেন? ডাকা ডাকা হবে।
হুম
এই যে
হুম
ইয়ে কত সুন্দর পায়জামাটা।
পরেও করা যাবে, এখন হবে না।
হুম,
এদিক থেকে ক্যামেরাটা নিচে ভালো আছে, এদিক থেকে ভালো আছে।
হাই
কাকে হাই করছে ইয়ানা?
ফ্রেন্ডদেরকে।
তোমার প্যান্টটা দেখি কিরকম। এই যে এটা ইহানার প্যান্ট, হাফ প্যান্টটা ইহানার।
কিছু বলো।
এটা আমার ইহানা পুচকু। আচ্ছা তোমার,
তোমরা ঈদের ড্রেস পেয়ে খুশি তো?
হ্যাঁ খুব খুশি।
তোমাদের পছন্দের ড্রেস পেয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ এই সাদাটা পেয়েছি আমি।
আমি এই এই সাদা স্কার্টটা
এটার কালার কি বলো তো? এটার কালার কি?
পিঙ্ক,
হ্যাঁ পিঙ্ক কালার, গুড গার্ল।
এটা লালের সাথে মিক্সড হয় পিঙ্ক। এখনই
আর এটা কেমন হয়েছে বলবে সবাই। এই যে এটা হেভি লাগে, এটা অনেক মজা পাই।
ইহানার গালে লিপস্টিকে।
এই যে
এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার।
কমেন্ট করছে ওকে ওই দুজনের নাম কি কি? তোমাদের দুজন নামে নাম বলো, তোমাদের দুজনের নাম কি বলো?
এর নাম হচ্ছে ইহানা হোসেন আর আমার নাম হচ্ছে তিথি।
হুম হুম।
খুব খুব সুন্দর হয়েছে।
হুম, thank you.
Thank you.
Thank you. কি করছো তুমি এটা?
আমার দিদি আমাদের।
টাটা করে দাও তো বেবি।
টাটা।
তিথি টাটা করো।
টাটা, সবাই ভালো থাকবে।
হ্যাঁ, সবাই ভালো থাক,
বলো ঈদ সবাই খুব ভালোভাবে কাটাবে।
ঈদ সবাই খুব ভালো করে কাটাবে।
সবাই ভালোভাবে কাটাবে।
বাই।
টাটা।
টাটা।
কি বলছো তুমি, বকবক করছো কেন?